বিশ্বনবী শেষ নবী ওই নবীর পরে আর কোন নবী আসবে না নবী হয়ে আসবে না যদিও আসে আখরি জমানার নবীর হয়ে আসবে এই বিল এই কথা এই বক্তব্য মধুপুর পীর সাহেবের এই বক্তব্য এই বক্তব্য কায়দায় বাবু নগরী রহমতুল্লাহ সহ অসংখ্য উলামায় কেরামের এবং সেই লক্ষ্যেই জাতীয় সিরাপ কমিটি গঠন এবং সেই সুবাদেই জাতীয় সিরাপ মাহফিল আজকে এই মাহফিল থেকে স্পষ্ট করে বলতে চাই এখনো যারা কাজিয়ানিদের দূষণ যারা খতমানা বোতর গায়ে কলঙ্ক লাগাতে চায় তাদের কালো হাত আমাদের ঐক্যবদ্ধ ভাবে এক হয়ে অনক্ষ দূর করে ঐক্য হয় তাদের কালো হাত ভেঙে দিতে হবে কিছু আমাদের অন্তরের দাবি যেটা পনেরো বৎসর ষোলো বৎসর আমরা দিলে ছিল মুখে বলতে পারি নাই কেউ মুখে বলেছি বুকে আবার নানান ধরনের বেদনা নিয়ে অনেক জ্বালাতন সহ্য করেছি কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে এখন আমাদের যে নতুন সূর্য উদিত হয়েছে এই সূর্যের সাথে আমরা আমাদের আকাবির আসলাব বুজুর্গদের রেখে যাওয়া যে আমানত এ আমানত যেন খেয়ানত না হয় নিজের পক্ষ হইতে এবং কোনো পরাশক্তি কোনো রাষ্ট্রীয় শক্তি কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী এ আমানত যেন খেয়ানত না করতে পারে এজন্য সব সময় আমাদের অচেতনতা দূর করে সচেতন থাকতে হবে আর সেই সচেতন থাকার লক্ষ্যেই বক্ষে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহি আলের মহাব্বত ভালোবাসা নিয়ে একটি কথা আমি এভাবেই বলছি জাতীয় সিরাত মাহফিল এই সিরাত মাহফিল থেকে সিরাত কমিটিকে সাথে নিয়ে বুজুর্গ ওলামা একরামদের নির্দেশে একটি কথাই বলতে চাই যার জীবনে যার আদর্শে আমার আপনার উত্তম আদর্শ রয়েছে সেই বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেই বিশ্ব নেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব পাশাপাশি সেই নবী বিশ্বনবী শেষ নবী ওই নবীর পরে আর কোন নবী আসবে না নবী হয়ে আসবে না যদিও আসে আখরি জমানার নবীর হয়ে আসবে এই বিল এই কথা এই বক্তব্য মধুপুর পীর সাহেবের এই বক্তব্যদের এই বক্তব্য কায়দায় বাবু নগরী রহমতুল্লাহ অসংখ্য আমায় কেরামের এবং সেই লক্ষ্যেই জাতীয় সিরাত কমিটি গঠন এবং সেই সুবাদেই জাতীয় সিরাত মাহফিল আজকে এই মাহফিল থেকে স্পষ্ট করে বলতে চাই এখনো যারা কাজিয়ানিদের দূষণ যারা খতমানবতর গায়ে কলঙ্ক লাগাতে চায় তাদের কালো হাত আমাদের ঐক্যবদ্ধ ভাবে এক হয়ে দূর করে ঐক্য হয় তাদের কালো হাত ভেঙে দিতে হবে মোহতারাম হাজরিন সময় আমার এতটা ভালো লেগেছিল আমার আগে যে ভাই আলোচনা করেছেন আমি মনে করি আমাদের কথার চাইতে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই অরুণ তরুণ প্রবীণ মোসাল্লাম মহাক বুজুর্গ এবং শিক্ষণীয় যাদের কাছ থেকে আমরা কিছু পাই আমার ছেলেরা আমার ভাইয়েরা পায় তাদেরকে সময় আমাদের চাইতে তাদের সময় দেওয়া অনেক ভালো এবং তাদের দ্বারা আমার সহ জাতির অনেক উপকার হবে কথা বলেন ঠিক না তো আমি শুধুমাত্র আমি আপনাদের সামনে বসেছি বড়দের নির্দেশ পালন করার জন্য আমরা আদর্শ মানবো বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহু আলি সাল্লামের বলেন কার কার আদর্শে আদর্শবান হব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহু আলিহিসাল্লাম এখানে যেহেতু সকলেই আমরা ছোট বড় কওমি মাদ্রাসার ছাত্র আমরা আমাদের উস্তাদদের কাছ থেকে শিখেছি বড়দের কাছ থেকে জেনেছি বুঝেছি মেনেছি সেই অনুপাতে আমল করার চেষ্টা করতেছি ভাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হবে ভাই আমার আপনার আন্দোলন সফল হবে ভাই আমার আপনার এই চিল্লাচিল্লি সফল হবে বিফল হবে না সেটা তিনটা জিনিস যদি আমাদের ঠিক থাকে নাম্বার এক বৈশিষ্ট্য নাম্বার দুই আদর্শ নাম্বার তিন উদ্দেশ্য বৈশিষ্ট্য হতে হবে এলেম এবং আমল এলেম যা অর্জন করেছি আমি সেই অনুপাতে আমল করব আমার ভাইরা আর আদর্শ একমাত্র জানাবে মহম্মদুল সুল্লাহ সাল্লা জীবন আদর্শকে নিজের জীবন আদর্শ বানাবো ওই আদর্শে আদর্শবান হব পাশাপাশি সাহাবায় করামের জামাতকে আমরা মেনে নেব এক কথায় আহলে শূন্যতল জামাতের অনুসারী আমরা হয়ে থাকব তিন নম্বর হল উদ্দেশ্য উদ্দেশ্য এলে অর্জন করার কি হবে আমল করার উদ্দেশ্য কি হবে সিরাত্মা মাহফিল করার উদ্দেশ্য কি হবে আমরা আলেমদের সহবতে থাকবো তার উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য একটাই মাদ্রাসায় যারা পড়ব মাদ্রাসায় যারা পড়াব যারা দিনের কথা বলবো যারা দিনের কথা শুনব যে কোনো কাজ আমরা করবো আমাদের উদ্দেশ্য একটাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচব গোটা জাতিকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করব এই তিনটি কথা যদি আমরা মনে রেখে সামনে আগাইতে পারি ইনশা আজিজ আমাদের সফলতা আসবে কাছেই আমি আমার দুর্বলতা প্রকাশ করে বলছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ অতীতে যত গোনা করেছি আমার গুণাগুলি আপনি মাফ করে দেন ভাই যদি কারো গোনা থাকে আমার সাথে বলতে পারেন বলেন না আমি আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের অতীতের গোনাগুলি মাফ করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুল সংশোধন করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন মহতারাম হাজির সর্বশেষ কথা আমার আমরা যদি সাকসেস হতে চাই সফল হতে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শূন্যতের অনুসারী হতে হবে শূন্যতলা উন্মত হতে হবে তাইলে আমরা আজকে জাতীয় সিরাত থেকে এই সিরাত মাহফিল থেকে একটা স্লোগান দিই শূন্য তাসে যেখানে আমরা আসি আসতে কথা কয় শূন্য তাসে যেখানে আমরা আসি আছে যেখানে আমরা আসি ওই ডাকা ডাকাবাসী লোক একটা কথা কই ডাক ডাকায় আবে সব সময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া, নিজেরাই খাউ যায় গাও বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লা আমারে খাও যায় গাও বানাই দিচ্ছে তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে। কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার বি দোষ আমিবার চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাথা শাক দিয়া মাছ ডাকবার চাও ওই দিন গেছে গা কথা বলেন ঠিক কিনা তবে পাশাপাশি এটাও বলব মাদার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনও সফলতা নাই মাথায় যদি উকুন হয় মাথা কাঠটা ভালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোনো মাদারে যদি গান্দার আসর জমে থাকে কোনো মাজারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোনো মাদারে যদি নারী নারী পুরুষের যৌথ জিকির আজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত আপিল থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানাই দিতে চাই আমরা আল্লাহওয়ালাদের হুকুম অনুসারে ওই সিরিক বিদাত থেকে নিজে মুক্ত থাকবো জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ কাজে লাগিয়ে রাম বাম চ্যাটার্জি মুখার্জি বঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাসগুপ্ত লেন সেন এরা যে ধরনের চক্রান্ত করতে চাইবে এই চক্রান্ত এই সোনার বাংলায় সবুজ বাংলায় দাওয়া হবে না আর হতে দেওয়া হবে না মহতারাম হাজিরিন মহতারাম হাজিরিন পরিশেষ কথা হলো আমরা সকলেই শূন্যতল উন্মুত হবো শূন্যত আছে যেখানে আমরা আছি বলেন না শূন্যত আছে যেখানে আমরা আছি তাহলে আমি এখান থেকে দুটি কথা বললাম এক নাম্বার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আসতে কথা বলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আমার ভাইরা নবীর পরে নবী নাই সংসদে এটা দেখেন তো কে কে আসতে বলে যে আসতে বলবে মনে অহন নব্বীতে ঝামেলা রয়ে গেছে গা নবীর নবীর পরে পরে নবী নবী নাই নাই মাশাল দুই নম্বর হইল ওই নবীকে মোহাব্বত করার লক্ষ্যে আমরা সব সময় সুন্নত ওয়ালা উন্মত হয়ে থাকবো ইনসা ইনসা একটি আমল যার সাথে দেখা হবে শুরুতেই আমরা স্পষ্ট করে সালাম দিব আলাইকুম বলেন না পার্বত ইনশাল্লাহ পার্বত ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাকে আপনাকে সবাইকে শূন্যতলা উম্ম হওয়ার তৌফিক দান করেন আজকের এই মজলিসে যারাই কথা বলবেন যে সমস্ত বুজুর্গ ওলামাইক এখানে আসবেন প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দান করেন সকল বুজুর্গের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন যে সমস্ত বুজুর্গরা ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের জরজাত কে বলন্দ করে দেন শেখুল ইসলাম আহমদ শফির আল্লাহ তালা জান্নাতুল ফিরদোসের উচুমা মাকাম দান করেন আয় জাতীয় সিরাত কমিটির সম্মানিত সদর এবং সম্মানিত সেক্রেটারি মালানা মুফতি ইমাদউদ্দিন সাহেব মাহমাদ আলিয়া এবং মৌলামা মুদুর রহমান সব সহ অসংখ্য ওলামায় কেরাম যাদের দ্বারা যাদের মুজাহাদার দ্বারা এই কমিটি গঠন হয়েছে আল্লাহ প্রত্যেকের মুজাহেদাকে আপনি কবুল করেন